আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা প্রোডাক্ট দেখাবো যেটা হচ্ছে সবচেয়ে ইউনিক সেগমেন্ট এবং সবচেয়ে প্রিমিয়াম প্রোডাক্ট। কারণ এই একটা প্রোডাক্ট নিলে আপনি লং টাইম ইউজ করতে পারবেন এবং খুবই চমৎকার একটা প্রোডাক্ট। তো যারা চেয়েছেন ভালো একটা প্রোডাক্ট লং টাইম ইউজ করবেন তাদেরকে বলবো ভাই এর চেয়েও ভালো প্রোডাক্ট হয় না। এই একটা প্রোডাক্ট নিলে আপনার চোখ বন্ধ করে অনেক টাইম অনেক দিন ইউজ করতে পারবেন, পাঁচ দশ বছর ইউজ করতে পারবেন। এটার মধ্যে যা যা দেওয়া আছে এই পর্যন্ত কোনো ট্রিমারের মধ্যে তা দেওয়া নাই। এটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট ভার্সন এবং স্মার্ট বলতে স্মার্ট শেভার যেটা বলা হয় সেটা হচ্ছে এটা। তো এটার মধ্যে যে হচ্ছে ট্রিম দেওয়া আছে, ফেসিয়ালের জন্য ক্লিনার দেওয়া আছে, তারপর হচ্ছে নোজ ট্রিমার দেওয়া আছে এবং ফেস মাসাজার দেওয়া আছে, যেটাতে অন্য কোনো ট্রিমারে কখনোই সম্ভব নয়। এই প্রথম oraimo এই প্রোডাক্টটা নিয়ে আসছে। এটার মধ্যে সাতটা ব্লেড দেওয়া আছে, যেটা আপনার অন্য ট্রিমার দিয়ে করলে দশ মিনিট লাগলে এটা দিয়ে দুই মিনিটে কিন্তু আপনি ক্লিন শেপটা করতে পারবেন, যেটা খুবই কাটা ছেঁড়ার কোনো ভয় না, চোখ বন্ধ করে করলেও ইউজ করতে পারেন। তো যারা চেয়েছেন ভালো স্মার্ট একটা শেভার লাগবে তারা দ্রুত এখনই অর্ডার করে ফেলেন। এটা Hemal MART অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশ হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।